নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা কুম্ভ রাশির ভিডিও এবং আপনি কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হলে ডিসেম্বর মাস বছরের শেষ মাস, আপনাকে বা যিনি কুম্ভের মানুষ তাকে কি ফল কি রেজাল্ট দেবেন এই ভিডিওতে তার পূর্বাভাস আলোচনাগুলো করব, করার চেষ্টাটা করব। আমি প্রত্যেকটা দিন বন্ধুরা ভিডিওতে বলি যে চ্যানেল আপনাদের, ভিডিওগুলো আপনাদের, তো সাথে থাকতে হবে প্রত্যেক দিনের আপডেটগুলো পাওয়ার জন্য নিয়মিতভাবে। এবং বন্ধুরা ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রয়েছে, মনে হলে ইচ্ছা হলে চাইলে আপনারা যোগাযোগটা রাখবেন। তো চলুন শুরু করি, কুম্ভের মানুষজন কি রেজাল্ট পাবেন। দেখুন বন্ধুরা, সময় এমনিতেই সত্যি কথা বলতে ভীষণ টাফ চলছে, পরিস্থিতি একটু চাপের হয়ে রয়েছে কুম্ভ রাশির মানুষজনদের জন্য, সত্যি কথা, কোনো এ বিষয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু তাও তো আমাদের চলতে হবে, তারই আলোচনা করব। অবশ্যই বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কারুর সাথে একটু কথা বলে দয়া করে নেবেন, কারণ এটা জাস্ট একটা গাইডলাইন হচ্ছে, তার বেশি কিছু নয়। তো শুরু করছি। তিনটে দিক, কিছু দিক অত্যন্ত ভালো, কিন্তু তিনটে দিক বিশেষভাবে আমি সতর্ক করব এই ভিডিওর মাধ্যমে, সেটাই আসবো পরপর পরপর সবটা নিয়ে কথা বলবো। প্রথম কথা, আমি কুম্ভের মানুষ বা আমি কুম্ভের জাতক বা জাতিকা, আমাকে, আমার পরিবারকে, সন্তান, প্রত্যেকের শরীর বা স্বাস্থ্য কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। প্রত্যেকটা মানুষের শরীর বা স্বাস্থ্য কিন্তু লক্ষ্য রাখতে হবে, কারণ কোনো না কোনোভাবে শরীরের জায়গা ষষ্ঠভাবে বক্রী বৃহস্পতির অবস্থান, শরীর কিন্তু খুব যে ভালো দেবে, খুব যে ভালো চলবে এটা কিন্তু বলতে পারছি না। এবং যদি কেউ ভোগান্তি আসে তাহলে ভালো রকমভাবে ভোগান্তি, মেডিকেল এক্সপেন্স, এবং দেখুন শরীর ভালো না থাকলে টাকা পয়সাও বাদ দিয়ে দিলাম, কিন্তু ভোগান্তি কষ্ট সেটা তো হতে থাকে। তো কুম্ভের জাতক বা জাতিকাদের ইভেন ছোট প্রবলেমগুলো আপনারা কোনোভাবে অবহেলা দয়া করে করবেন না। যদি কোনো ছোট কোনো ব্যাপার নয়, এটাও কিন্তু ব্যাপার হয়ে যেতে পারে। তো শরীর নিয়ে ভোগান্তি, অসুবিধা, একটু প্রবলেম থাকছে, এটা আমি আপনাদেরকে বলবো। যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ড চলছে তারা ডাক্তারবাবুদের আন্ডারেই আছেন, ট্রিটমেন্টের আন্ডারেই রয়েছেন, আশা করছি তাদের কোনো প্রবলেম হবে না। ইভেন এ মাসে ডেলিভারির ডেট থাকলে, এ মাসে বাচ্চা হওয়ার ব্যাপার থাকলে ভালো ফল দিয়ে যাবে, ভালো রেজাল্ট দিয়ে যাবে। তো এটা প্লাস পয়েন্ট বা এটা পজিটিভ পয়েন্ট কুম্ভের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, মানুষজনদের ক্ষেত্রে। কিন্তু ওই যে ব্যাপারটা বললাম যে আপনার শরীর ভালো থাকার কথা নয়, আপনার পরিবারের শরীর একটু লক্ষ্য রাখবেন। 2 নম্বর যেটা বন্ধুরা, খুব সাবধান, বড় কোনো প্রতারণা, বড় কোনো বদনাম যোগ তৈরি হয়ে রয়েছে, বড় কোনো রকম প্রতারণা কোনো না কোনোভাবে, সেটা ফাইন্যান্সিয়াল হোক, মেন্টাল হোক, ফিজিক্যাল হোক, কোনো না কোনোভাবে এই জায়গা, এই দিক এটা কিন্তু দেখাচ্ছে। এটা 1 নম্বর। তাহলে বড় কোনো প্রতারণা, বড় কোনো গণ্ডগোল, এটার কিন্তু যোগ রয়েছে, অথবা কোনো বড় বদনাম।
এই জায়গা দুটো মেন খেয়াল রাখতে হবে, মেনলি এই জায়গাগুলোকে লক্ষ্য রাখতে হচ্ছে। তাহলে কোনো কাজ করা, কারোর সাথে খুব বেশি ইনভলভ হওয়া, এটা কিন্তু একটু চাপের। আমি বলতে পারি বন্ধুরা, শনির বক্রি হয়ে থেকে মার্গী হয়ে যাওয়া, যারা মারাত্মক একটা অর্থের প্রেশার বা ফাইন্যান্সিয়াল প্রবলেমের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলেন, তারা বেশ ভালো রেজাল্ট বা অনেকটা স্থিতিশীল রেজাল্ট পাবেন। অর্থ বা অর্থনৈতিক দিক দিয়ে যারা প্রবলেমে ছিলেন, অসুবিধার মধ্যে ছিলেন বা সমস্যার মধ্যে ছিলেন, তারা অনেকটা ভালো রেজাল্ট বা অনেকটা স্থিতিশীল রেজাল্ট, পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। এবং যে টাকার যে একটা প্রচণ্ড ক্রাইসিস, অর্থের যে একটা প্রচণ্ড চাপ তৈরি হয়ে গেছিলো, আশাবাদী, আশা করতে পারি সেটা থেকে আপনাদেরকে অনেক বেশি মুক্তি দেবে। তো কিছু ক্ষেত্রে পয়সা কড়ির আশা, কিছু ইনভেস্ট করা, কিছু কেনাকাটি, দেখুন পুরনো কোনো জিনিস কেনাকাটি বারবার দেখে নেবেন, পুরনো ফ্ল্যাট, পুরনো জমি বা ইত্যাদিগুলো দেখে নেবেন। কিন্তু যদি কোনো কিছু কেনাকাটি, ধরুন, কারণ ওই প্রতারণা এই ব্যাপারটা যেহেতু বলছি, কিন্তু যদি কোনো গাড়ি, কোনো বাড়ি, বাড়ির কাজে হাত দেওয়া, এগুলো করা যায় শনির মার্গী হয়ে যাওয়ার দরুন। তো আমি এটা বলতে পারি এটা আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দিচ্ছে। অপরদিকে বন্ধুরা দেখুন, যদি কোনো ট্রাভেলের ব্যাপার থাকে, বড় কোনো ট্যুরের ব্যাপার থাকে, সেটা পরিবার নিয়ে হোক, ধর্মকর্ম হোক, বা এরকম হতে পারে যে অফিস আপনাকে বললো তোমাকে ওটা যেতে হবে বা তোমাকে ওই জায়গাটায় গিয়ে ওই কাজটা করে আসতে হবে, সেই ধরনের ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো করা যায়, করতে পারেন, অসুবিধার ব্যাপার নেই। আপনি যখন কুম্ভের মানুষ, কুম্ভের জাতক বা জাতিকা, এটা কিন্তু এগোনো যাচ্ছে বা এগোতে আপনি পারছেন। অর্থের ব্যাপারটাও কম বেশি ভালো হচ্ছে এবং অর্থনৈতিকভাবেও আপনি কম বেশি স্থিরতা পাচ্ছেন। তো এই জায়গা দুটো বেটার হচ্ছে, এই জায়গাটা, এই দিকটা বেটার হচ্ছে, ফাইন্যান্সিয়াল ফ্লোটা বেটার হচ্ছে, ক্যাশ ফ্লোটা বেটার হচ্ছে। তো বন্ধুরা দেখুন, কিছু ভালো পয়েন্ট নিশ্চয়ই রয়েছে, ভালো পয়েন্ট কি নিশ্চয়ই রয়েছে, সেগুলো পরপর পরপর আসবো। দেখুন, আপনি চাকরি করেন, আমি ব্যবসা করি, আর একজন অন্য কিছু করেন, এরকম তো চলতে থাকে। তো প্রফেশন যেটা, চাকরি বা বিজনেস কেমন হবে সেটা একটু দেখি। গ্রহগত স্থিতিটা কি আছে এটা একটু বুঝে নিতে হবে। দ্বিতীয় শনি মাস শুরু করছে তুলা রাশির ঘরে বুধ বসে, পঞ্চমপতি নবমে বসে থাকা এবং নবমপতি দশমে বসে থাকা, দশম পতির সাথে যুক্ত হয়ে। যদিও শুক্রমঙ্গলের যোগের অনেক নেগেটিভ ব্যাপার আছে, অনেক কিছু রয়েছে, খারাপ কিছু প্রভাব রয়েছে, আমি সেগুলোকে ধরবো না, আমি এখানে নবম দশম পতির যোগ ধরবো। তো এক্ষেত্রে আমি বলবো বন্ধুরা, কাজের ফ্লো কিন্তু আগের থেকে বেটার। যারা দুটো জায়গা, অনেক মানুষজনদেরকে বলা হয়েছে যে এ মাসটা দেখবো নাহলে তোমায় ছেঁটে দেবো, অনেকের ক্ষেত্রে এটা হয়ে রয়েছে। আমি সেটা কুম্ভ বলে বলছি না, মেষ বৃষ সবাইকার ক্ষেত্রেই হতে পারে। দেখুন, কর্ম চলে যাওয়ার বা চ্যুতি, চাকরি নেই, আমার হাতে আর চাকরি নেই, এই যে চ্যুতির জায়গাটা কিন্তু নেই, এক নম্বর কথা। কিন্তু মারকপতি রবি, যদিও রবি মারক হয় না, সে দশমে শুক্রের সাথে বসছে।
তো রবি শুক্রের দারিদ্র যোগ 10th হাউসের ওপর কাজ করছে, এই ব্যাপারটা বুঝতে হবে। রবি থাকছে, মানে মাস শুরু করছে অনুরাধা নক্ষত্রে, নক্ষত্রগত দিক দিয়ে বিষযোগের প্রভাব রয়েছে। তো আমি যদি সামগ্রিকভাবে দেখি তাহলে বলবো প্রেশার মারাত্মক লেভেলের থাকবে, মারাত্মক লেভেলের। এই তিনটে দিকই সাবধান, ওপরতলার প্রেশার, কিছু জেলাসি এবং ওই যে প্রতারণা, বদনাম, চাকরি সূত্রে বদনাম, এটা কিন্তু আসতে পারে। তাহলে কুম্ভের জাতক বা জাতিকারা, আপনি চাকরি করতে গেছেন, চাকরি করবেন, ভালোভাবে করবেন, ওপরতলা কলিগ এদের সঙ্গে একটু দেখে, কাস্টমার ডিল ভালো, কাস্টমার স্যাটিসফ্যাকশান ভালো, কাজের ফ্লো বেটার হচ্ছে, অনেকে আপনাকে নিতে পারবেন, অনেকে আপনাকে সহ্য করতে পারবে না কোনোভাবে, কোনো দিক থেকে। তো চাপের জায়গা অ্যাকচুয়ালি এইখান থেকে আসছে বন্ধুরা, এইটা বুঝবেন আপনি কুম্ভের মানুষ হলে। ফ্রেশার্সরা সময় ভালো হচ্ছে, কিন্তু চেঞ্জ করা, আমি এ থেকে বিতে, বি থেকে সিতে, এই যে কোম্পানি শিফটিং, সুইচ করা, এই ব্যাপারটা কিন্তু একটু দেখে, মানে অনেকের ক্ষেত্রে দেখছি এটা হচ্ছে সুইচ করে যে কিছু পয়সা বাড়ে অবশ্যই, কিন্তু তারা আফসোস করেন যে না ভাই আমার কমে ভালো ছিল। তো সুইচ একটু দেখে করবেন কুম্ভের জাতক বা জাতিকা হলে। তো ওভারঅল চাকরি ভালো, কর্তৃপক্ষর সঙ্গে কলিগদের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো নয়। ফ্রিলান্সিং, সেলফ এমপ্লয়েড যারা, এনারা কিন্তু বেশ ভালো রেজাল্ট পাবেন। ইভেন যারা বিজনেস করছেন, বিজনেসম্যান বা বিজনেস ওম্যান, যারা ব্যবসা বা বাণিজ্য করেন, বাণিজ্যের জায়গা কিন্তু বেশ ভালো এবং বাণিজ্যের ফ্লোটা আগের তুলনায় বেটার হচ্ছে কুম্ভের মানুষজনদের। অর্থাৎ ডিসেম্বর মাস দেখুন একটা আনন্দের মাস, 25শে ডিসেম্বর দেখতে দেখতে 1 জানুয়ারি, পিকনিক করা, ঘুরতে যাওয়া, এগুলো খাওয়া দাওয়া, এগুলো তো চলে আমাদের বাঙালিদের। তো বিজনেস ফ্লোটা কিন্তু বেটার হবে যিনি যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন। বিগত 2-3 মাসের তুলনায় এ মাসের বিজনেস অনেকটা বাড়বে, অনেকটা বেটার হবে। আপনি অনেকে তো আমাকে পার্সোনালি অনেক কিছু ফোন করেন, মেসেজ করেন, কথা বলেন। আমি এটুকু আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, হ্যাঁ, এক একজন এক এক রকমভাবে সত্যি প্রবলেমে আছেন, কিন্তু সত্যি কথা দেখুন সবার সব দিকে প্রবলেম হচ্ছে না, অনেকে অনেক দিক থেকে ভালো ফল পাচ্ছেন। ওই যে ধরুন বললাম বাবা মার শরীরটা খারাপ, চাকরি তো ভালো হতেও পারে, ব্যবসা তো ভালো হতেও পারে, সবটা খারাপ হয়ে গেলেও তো বাঁচতে পারবে না মানুষ, বা আপনি আমি আমরা বেঁচে থাকতে পারবো না। তো এইটা বুঝবেন, বিজনেস কিন্তু ইমপ্রুভ করছে, বিজনেস বেটার হচ্ছে। দুটো জায়গাকে টার্গেট করবেন এই মাসে ভালো করার। এক হচ্ছে ব্যবসা চাকরি হলো, মানুষের সবচেয়ে বড় সমস্যার জায়গা আজকের ডেটে দাঁড়িয়ে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন কুম্ভর ক্ষেত্রে। তো দাম্পত্য এবং পারিবারিক সম্পর্কগুলো, সেটা হতে পারে বাবা মা, সেটা হতে পারে ভাই বোন, সেটা হতে পারে হাজব্যান্ড ওয়াইফ, বোথ সাইডে, সবকটা সাইড বা দিকে সম্পর্কের ইমপ্রুভমেন্ট বা উন্নতি, সমস্যার সমাধান হওয়া এবং একটা পারিবারিক বন্ডিং, রিলেশনশিপ, সম্পর্কগত দিকগুলোকে অনেক বেশি স্টেবল করার জায়গা রয়েছে, অনেক বেশি স্টেবল করার জায়গা রয়েছে। যার যেখানে ঝামেলা, অশান্তি, যেগুলো মেটানো যায় মেটানোর ব্যবস্থা করুন। হ্যাঁ, কিছু জনের ক্ষেত্রে এমন জট পাকিয়ে আছে হয়তো সেটা মেটা সম্ভব নয়, আমি তাদের ব্যাপারটা বাদও দিচ্ছি, কিন্তু নর্মাল যারা সবাইকার ক্ষেত্রে তো ওই একদম হাতের বাইরে চলে যায়নি বা বিশাল কিছু তৃতীয় ব্যক্তি এসে গিয়ে বিশাল কিছু হয়ে গেছে এরকম ব্যাপার নয়। তো এই সম্পর্কটা ভালো হওয়ার জায়গা রয়েছে। যদিও বন্ধুরা বিয়ের জায়গা বা বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনার জন্য সময় খুব ভালো হচ্ছে না। বিয়ে রিলেটেড ব্যাপার, বিবাহ রিলেটেড মানে ব্যাপার স্যাপারে এগোনোর জন্য সময় খুব একটা ভালো নয়। এবং আপনি প্রেম করছেন, প্রেমটাও যখন বিয়েতে কনভার্ট করতে চাইছেন, চলো এবার বিয়ের কথাবার্তা এগোবো, একটু রয়েস হয়ে এগোবেন। প্রেমিক প্রেমিকারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাচ্ছেন না, প্রেম নিয়ে ভোগান্তি, প্রেম নিয়ে ঝামেলা থেকে যাচ্ছে। এবং অ্যাকচুয়ালি বন্ধুত্ব, প্রেম বা বন্ধুত্ব যদি বলি, এটাও যে খুব ভালো ফ্রুটফুল রেজাল্ট দেবে নয়। তো সামগ্রিকভাবে দেখুন, এক হচ্ছে পারিবারিক সম্পর্ক ভালো হবে, বাট হেলথগুলো ভালো নয়, যে কারণে আপনাকে চাপ থাকতে পারে বা আপনার ওপর প্রেশার থাকতে পারে। কিন্তু দাম্পত্য বা সম্পর্ক, মানসিক সম্পর্ক ভালো, জায়গা, জমি, প্রপার্টি, জ্ঞাতি শত্রুতা কম বেশি মিটবে, হেডেক মাথা থেকে নামবে। সঙ্গে যাদের আইনি জটিলতা রয়েছে, পুলিশি ঝামেলা রয়েছে, কোর্ট কাছারি নিয়ে প্রবলেম রয়েছে, কেস চলছে, কেসের ডেট পড়ছে, এই যে ব্যাপারগুলো থাকে না, এগুলোও ভালো রেজাল্ট দিচ্ছে। এগুলো ধীরে সুস্থে এগোন, মিটতে পারে। তবে এটা মাথায় রাখুন, বাবা মা বাদ দিয়ে দিচ্ছি, হাজব্যান্ড ওয়াইফ সন্তান বাদ দিয়ে দিচ্ছি, কারুর উপর যদি অতিরিক্ত নির্ভরতা, নির্ভরশীলতা, যে এছাড়া আমার চলবে না, তাহলে আপনার চলবেই না, সত্যিই চলবে না। কারণ এখান থেকে প্রতারণা, চিটেড হওয়া, নানা রকমভাবে এই যোগ বা এই রকম সমস্যা থাকছে। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, মানে আমি কারুর বাড়িতে ভাড়া থাকি, কেউ আমার বাড়িতে ভাড়া থাকেন, এই যে ভাড়ার কনসেপ্টটা, এটা বেটার রেজাল্ট দিতে পারে, এটা পজিটিভ রেজাল্ট দিচ্ছে। আমি বা আপনি, আমরা যখন কুম্ভের মানুষ, তাহলে জিনিসটা কি এলো, পারিবারিক সম্পর্ক ভালো হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো হচ্ছে, বিয়ের কথাবার্তা, প্রেম সংক্রান্ত বন্ধুত্ব খুব একটা ভালো নয়, শরীরগুলো খুব একটা ভালো নয়, চাকরি, বিজনেস, ট্যুর, পয়সা, মোট কথা ভালো হচ্ছে। দেখুন আমি সবকটা দিকই মোটামুটি টাচ করতে করতে এলাম, বলতে বলতে এলাম সবকটা দিক। লাস্টে আমি এডুকেশনটাকে, বিদ্যাটাকে লাস্টে রাখি, কারণ আমি চেষ্টা করি ওটাকে একটুখানি ধরে বলার। দেখুন কুম্ভের মানুষজন টপ তিনটে রাশির মধ্যে পড়বেন বিদ্যার ব্যাপারে বা শিক্ষার ব্যাপারে। যা প্রবলেম আছে, যা সমস্যা রয়েছে, আপনি সলিউশন করুন। আপনার লাইফে যে প্রবলেমগুলো চলছে সর্ট আউট করুন, সলভ করুন। একটু হায়ার লেভেলের যারা ছেলে মেয়ে, ধরুন 20-22 বছরের যে সমস্ত ছেলে মেয়ে যারা পড়াশোনা করছেন, তাদের জীবনে প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব অনেক কিছু থাকে। তো এই ঝামেলাগুলোকে মেটান, সব থাকবে যদি পড়াশোনা বা কেরিয়ার ঠিক থাকে, তাই না? তো এগুলোকে মেটান। চলুন এডুকেশনটা কেমন হবে দেখি। ভীষণ স্ট্রং আপনার ফোর্থ হাউস এবং নাইন্থ হাউস ভীষণ স্ট্রং। ফোর্থ হচ্ছে মানুষের প্রাইমারি এডুকেশন, প্রাইমারি এডুকেশন ভালো হচ্ছে। পঞ্চম মেধা, আমার বুদ্ধি, আমার মেধা, আমার জ্ঞান, আমার প্রতিভা, পঞ্চম হচ্ছে এটা। তাহলে পঞ্চম আর নবমের যোগ রয়েছে। তাহলে মেধার ব্যবহার পড়াশোনার ক্ষেত্রে মেধাটাকে, বুদ্ধিটাকে, বিচক্ষণতাকে কাজে লাগানো থাকছে। উচ্চশিক্ষায় সফলতা, তাহলে আমি বলতে পারি প্রাইমারি লেভেল থেকে আপার প্রাইমারি লেভেল, গ্র্যাজুয়েশন এবং গ্র্যাজুয়েশনের যে যে পড়াশোনাগুলো হচ্ছে, যারা ব্যাচেলার পড়াশোনা করছেন, সেটা ল হোক, সেটা বিবিএ হোক, বিটেক হোক, যে পড়াশোনাগুলো হচ্ছে, মাস্টার্স লেভেলের পড়াশোনা, হায়ার লেভেল বা উঁচু লেভেলের পড়াশোনা, মাস্টার্স লেভেলের পড়াশোনা অবশ্যই ভালো ফল দেবে। পিএইচডি বা রিসার্চ ওয়ার্ক এগোবে, তাহলে পড়াশোনা এগোচ্ছে। শুধু যাদের কোনো চাকরির পরীক্ষা এই ধরনের ব্যাপার স্যাপার রয়েছে তারা আরও সিরিয়াস হন, কারণ সাকসেস রেশিওটা কম, প্রেশারটা বেশি, সেই অনুপাতে সাকসেস কম। কিন্তু যারা পড়াশোনা করছেন, যে ফেব্রুয়ারিতে পরীক্ষা, মার্চে পরীক্ষা, খুব ভালো সময়। এটাই জিস্ট, ডিসেম্বরের জিস্ট। তিনটে নক্ষত্র কুম্ভর ক্ষেত্রে পার করে, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা অনেকের অনেক রকম রূপ দেখবেন, অনেকের অনেক রকম আচার আচরণ ব্যবহার দেখবেন, দেখে নিন। শতভিষা, মাথাটা ঠান্ডা রাখুন, ধৈর্য বাড়ান। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা যে কোনো ক্ষেত্রে খুব ক্লোজ যারা, যে কোনো ক্ষেত্রে তাদের সাথে সম্পর্ক বা তাদের থেকে কোনো রকমভাবে চাপ তৈরি হওয়া লক্ষ্য করা যায়, এটা লক্ষ্য রাখুন। আশা করছি ভিডিওটা 5% কাজে লাগবে। এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই আপনারা প্রত্যেকে প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।